নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভার ভোট পর্ব সম্পন্ন, এখনো পর্যন্ত ফলাফল ঘোষণা বাকি। তবে তারই মধ্যে পঞ্চায়েত ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেল রাজ্য কংগ্রেসের। ইতিমধ্যে বিশালগড়ে কংগ্রেস নেতৃত্বরা যান, সেখানে বৈঠক করেন কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে। যে ছবি ধরা পড়লো আজ নিউজ ভ্যানগার্ডের পর্দায়, বিশালগড়ে কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে এই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেসের পক্ষ থেকে সভাপতি তথা পশ্চিম আসনের প্রার্থী আশিস সাহা, তিনি উপস্থিত ছিলেন। অর্থাৎ কংগ্রেসের সভাপতি আশিস সাহার পৌরোহিত্যে আজকে বিশালগড়ে এক কর্মীর বাড়িতে বৈঠকের আয়োজন করা হয়। এক কর্মীর বাড়িতে অনুষ্ঠিত হলো বৈঠক। বৈঠক থেকে কি জানা যাচ্ছে, আশিস সাহা তিনি কি জানিয়েছেন শুনুন।
প্রদেশ কংগ্রেসের বর্ধিত সভায় এক সিদ্ধান্ত সারা রাজ্যের প্রদেশ কংগ্রেসের 7টি ব্লকে আমরা ব্লক নেতৃত্বের উদ্যোগে সভা অনুষ্ঠিত করে সাংগঠনিকভাবে আমরা পর্যালোচনা করব। বিগত লোকসভা নির্বাচনের আমাদের দলীয় অবস্থান, আমাদের ভোটারদের তাদের ভোট প্রদানের ক্ষেত্রে কি ভূমিকা, সাংগঠনিক ক্ষেত্রে আমাদের নেতা কর্মীরা তারা এই ভোটের চ্যালেঞ্জকে কিভাবে কতটা তারা গ্রহণ করতে পেরেছেন, বিশেষ করে এই রাজ্যে ভোট প্রহসনের ক্ষেত্রে কি কি ত্রুটি ছিল বা আমাদের সাংগঠনিক কি দুর্বলতা ছিল, সেই দুর্বলতাগুলি আমরা কিভাবে আগামী দিন কাটিয়ে উঠে সংগঠনকে আরো বেশি শক্তিশালী মজবুত করা যায়। নির্বাচন শেষ হয়েছে, আমাদের নেতৃত্বরা সকলেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আমাদের যে ধারাবাহিক কর্মসূচি, এই কর্মসূচিগুলি যেন ব্যাহত না হয়, সেগুলি যেন পূর্বের ন্যায় আমরা যাতে বন্ধ করে।
আপনি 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 এজ এ প্রার্থী হিসাবে কতটুকু জয়ের ব্যাপারে আশাবাদী?
দেখুন, জনগণের প্রদত্ত যে গণরায়, এই রায়ের প্রতি আমি সম্মান জানাই। এই রাজ্যের আপামর ভোটদাতাদের আমি অভিনন্দন জানাই যে যারা ভোটদানে সক্ষম হয়েছেন, পরিবর্তনের পক্ষে যারা ভোট দিয়েছেন, তাদের দিক থেকে যে সমর্থন আমরা পেয়েছি, আমরা আশা রাখতে পারি যে এই ভোট অত্যন্ত কঠিন চ্যালেঞ্জ ছিল। আবার পাশাপাশি আমরা দেখেছি একটা বিরাট সংখ্যক বুথে পোলিং এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি, নিরাপত্তা রক্ষীদের সামনেই তাদেরকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, ভয় ভীতি প্রদর্শন করে অনেক ভোটারদেরকেও তাড়িয়ে দেওয়া হয়েছে, অনেক ক্ষেত্রে বাড়ি থেকেই বেরোতে দেওয়া হয়নি। এমন পরিস্থিতিতে দেশের পরিবর্তনকামী মানুষের যে ঢল নেমেছে, এতে করে জয় পরাজয় সম্পর্কে সুনিশ্চিতভাবে কিছু বলা এটা আমার মনে হয় বাতুলতা। তবু আমি এই রাজ্যের মানুষের গণদেবতাদের প্রতি বিশ্বাস রাখি। আমি বুঝি যে একটা বিপুল সংখ্যক মানুষ এই সরকারের বিরুদ্ধে যারা প্রতিনিয়ত ক্ষোভ উগরে দিচ্ছেন, যারা আস্থা হারিয়েছেন এবং এই সরকারের পরিবর্তনের লক্ষ্যে যারা এই নির্বাচনে নিজেদের মতদান করেছেন, ভোট প্রয়োগ করেছেন, আমরা আশাবাদী যে ফলাফল একটা আশাতীত কিছু এই রাজ্যে ঘটতে যাচ্ছে।
আমরা জানতে চাইবো আমাদের এই দেশে লোকসভা ভোটের ফলাফল কি হতে পারে?
দেখুন, নানা সমীক্ষা ইতিমধ্যে বলছে যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বার সরকার গঠিত হবে। আমরা যারা ইন্ডিয়া জোট প্রার্থী বা আমরা ইন্ডিয়া জোটের এই ব্লক থেকে আগেও দাবি করেছি যে কথা নরেন্দ্র মোদী মানুষকে বিভ্রান্ত করার জন্য, এই দেশের ভোটারদের বিভ্রান্ত করার জন্য 400 পারের কথা উনি বলেছেন, উনি নিজেও ভালোভাবে বুঝেছেন যে দেশের মানুষ যেভাবে এই শাসক দলের বিরুদ্ধে গেছে, শাসক দলকে ক্ষমতাচ্যুত করার জন্য যেভাবে ন্যায় যাত্রাতে বা ভারত জোড়ো যাত্রাতে মানুষ সামিল হয়েছে, ইন্ডিয়া জোটকে যেভাবে সমর্থন জানাচ্ছে, 200 পার করা তাদের পক্ষে কঠিন হয়ে যাবে। এবং 4 পর্যায়ের নির্বাচনে এখন অবধি বিভিন্ন সমীক্ষায় আমরা যেটা দেখতে পাচ্ছি তাদের ফলাফল।
আপনারা শুনলেন আশিস সাহার বক্তব্য। বিশালগড়ে এক কর্মীর বাড়িতে সভা, সেখানে জয়ের ব্যাপারে নিজে আত্মপ্রত্যয় ব্যক্ত করেছেন এবং তার সঙ্গে আগামী দিনে যে ফলাফল, সেই ফলাফলে প্রধানমন্ত্রী ক্ষমতায় আসতে পারবেন না পুনরায়, এমনটাই জানিয়েছেন আশিস কুমার সাহা আজকের এই সভা বা বৈঠক থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।